আসসালামু আলাইকুম, it's me Nayem ভাই। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বর্তমানে আমি আছি রূপপুর রেলওয়ে জংশনে, ঘুরতে ঘুরতে চলে আসলাম। তো ভাবলাম আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে। আসলে রূপপুর স্টেশনের আজকের ভিউটা অনেক সুন্দর ভাই, যদি একটু দেখাই দেখতে পারছেন আকাশটা আসলে অনেক সুন্দর। আর যেহেতু কোনো প্ল্যান প্রোগ্রাম ছাড়া ভিডিওটা করা, কেমন হবে জানি না, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
তো যদি কেউ ফাঁকা আকাশের ভিউ নিতে চান আপনারা চলে আসতে পারেন এই রাস্তায়। আসলে এখান থেকে আকাশের যত সুন্দর ভিউ পাওয়া যায়, আমি মনে করি এমন ভিউ আর কোনো রাস্তা থেকে পাওয়া যায় না। তো আমরা যাচ্ছিলাম রূপপুর রেলওয়ে স্টেশনে আর কি একটু ঘোরার জন্য, অনেকদিন যাবৎ ঘোরা নাই। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি রূপপুর রেলওয়ে স্টেশনে। আসলে স্টেশনটা আমরা গেছিলাম দুপুরের সময়, যার জন্য স্টেশনটা ফাঁকা ছিল। আসলে এই স্টেশনটা অনেক সুন্দর, নিরিবিলি একটা পরিবেশ, অনেক সুন্দর লাগে। মূলত এখানে যাওয়া হয় না, হঠাৎ ঘুরতে ঘুরতে এখানে চলে গেছিলাম। দেখতেই পারছেন আসলে আমার মনে হয় এই স্টেশনটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্নই থাকে। আমি যখন আসি দেখি পরিষ্কার পরিচ্ছন্ন। যারা এখনো রূপপুর স্টেশনে যান নাই অবশ্যই যাবেন, আশা করি মনটা ভালো হয়ে যাবে। দেখতেই পারছেন এত পরিমাণ সুন্দর আকাশ ভাই, কিছু বলার নাই, আপনারা ভিডিওতে দেখতেই পারছেন।
তো মোটামুটি আজকে জুম্মার দিন, যার জন্য জুম্মার নামাজের পর থেকে এখানে লোকজন চলে আসবে, ভিড় হবে। আমি আসছি দুপুরে, যেহেতু বিকালে এক জায়গায় যাবো, যার জন্য সকাল সকালে আসলাম আর কি। এদিকে এই জুম্মার নামাজ পড়ে দেন বের হয়ে যাব। আসলে এখানকার পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগে সবসময়ের জন্য, মূলত আসা খুব কম হয়, তারপরেও আর কি অনেক সুন্দর লাগে আর কি। দেখতে পাচ্ছেন রূপপুর, ভিডিও তো উল্টা দেখা যাচ্ছে, সমস্যা নাই। তো আসলে আমার পাশে যে ট্রেনগুলো দেখছেন এগুলা আমি এই রূপপুর স্টেশনে ভাই আমার দেখার মতো এখন পর্যন্ত কোনো ট্রেন আমি এই রুটে যাতায়াত করতে দেখি নাই। জানি না কবে দেখবো কিংবা দেখবো কিনা তারও কোনো গ্যারান্টি নাই। একদম নতুন এই ট্রেনটা দেখতে পাচ্ছেন, মনে হয় না একবারও চলছে ভাই, একদম নতুন। আসলে পরিবেশটা অনেক সুন্দর।
তো ভিতরে ভিডিও করতে করতে বাইরে এসে দেখি একদম কালো ঘন মেঘ লেগে গেছে, আপনারা ভিডিওতে দেখতে পারছেন। আসলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু মেবি হয় নাই, আমার খেয়াল নাই অতটা। তো দেখতে পারছেন মেনলি আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট ফলো দিয়ে পাশে থাকবেন। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।